একটি গাড়ি ঘন্টায় পঁয়তাল্লিশ মাইল বেগে বিশ মিনিট চলার পর ঘন্টায় ষাট মাইল বেগে চল্লিশ মিনিট চলে। সম্পূর্ণ পথের জন্য গাড়িটির গতিবেগ নির্ণয় করো। সমাধান। ঘন্টায় ষাট মাইল বেগে অর্থাৎ এক ঘন্টা বা ষাট মিনিটে যায় পঁয়তাল্লিশ মাইল, এক মিনিটে যায় পঁয়তাল্লিশ ভাগ ষাট মাইল। বলা হয়েছে এখানে বিশ মিনিটে, তাহলে বিশ মিনিটে যায় পঁয়তাল্লিশ গুণন বিশ ভাগ হলো ষাট মাইল, তিন তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে মানে বিশ মিনিটে যায় পনেরো মাইল। পরবর্তীতে বলা হয়েছে ঘন্টায় ষাট মাইল বেগে যায়, তাহলে লিখব ষাট মিনিটে যায় ষাট মাইল, অতএব চল্লিশ মিনিটে যায় ষাট গুণন চল্লিশ ভাগ হবে ষাট সমান সমান হবে চল্লিশ মাইল। এখন মোট সময় হলো, প্রথম ছিল বিশ মিনিট, পরে ছিল চল্লিশ মিনিট, বিশ যোগ চল্লিশ সমান সমান হলো ষাট মিনিট। মোট দূরত্ব সমান সমান হলো পনেরো যোগ চল্লিশ মাইল, তাহলে হলো পঞ্চান্ন মাইল। বিশ যোগ চল্লিশ সমান সমান ষাট মিনিট সমান সমান হলো এক ঘন্টা। অতএব গতিবেগ সমান সমান হবে, আমরা জানি গতিবেগ হলো মোট দূরত্ব ভাগ হলো মোট সময়। এখানে মোট দূরত্ব ছিল পঞ্চান্ন, সময় ছিল এক ঘন্টা, মাইল পার ঘন্টা হবে, তাহলে পঞ্চান্ন মাইল পার ঘন্টা। তাহলে গাড়ির গতিবেগ ছিল পঞ্চান্ন মাইল পার ঘন্টা।